Andal-এ এক প্রাইমারি স্কুলের মুখ্যদ্বারে স্কুল কর্তৃপক্ষের তরফে তালা দেওয়ায় বিপাকে স্থানীয়রা। স্কুল চত্বরে কালী মন্দির ও জলের পাম্প থাকায় জল এবং পুজো দিতে বঞ্চিত হচ্ছে স্থানীয়রা বলে অভিযোগ। এবার অন্ডাল থানা রোডে একটি প্রাইমারি স্কুলে অবস্থিত একটি কালী মন্দিরে তালা দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে ওই স্কুলে থাকা কালী মন্দিরটি এবং স্কুলের ভেতরে থাকা একটি সাবমার্সিয়াল পাম্প থেকে দীর্ঘদিন ধরে জল নিচ্ছে সাধারণ মানুষ। তবে হঠাৎ করে স্কুল কর্তৃপক্ষের তরফে মন্দিরের গেটে তালাবদ্ধ করে দেওয়া হয় এবং যার ফলে গেট অতিক্রম করে মানুষ জলও নিতে পারছেন না এবং মন্দিরে পুজোও দিতে পারছেন না। স্থানীয়দের অভিযোগ, প্রায় একশো থেকে দুশো জন লোক প্রতিদিন জল নিয়ে যায় স্কুলের ভেতরে থেকে। স্কুলের এই জায়গাটি ভেস্টেজ ল্যান্ড, তাই স্কুলের কোনো অধিকার নেই ওই গেটটিতে তালা দেওয়ার। তাদের দাবি, সর্বসাধারণের জন্য গেটটি খুলে দেওয়া উচিত, যাতে গ্রামের মানুষেরা প্রতিদিন জল নিতে পারে এবং যাতে গ্রামের মানুষেরা পুজো পাঠ করতে পারে।
রয়েছে এখানে প্রাইমারি স্কুল আছে, স্কুলের পিছন দিকে যে জায়গাটা আছে ওটা আমরা বরাবর জেনে এসেছি ভেস্টেড আছে এবং সেটা শিশু উদ্যান বলে আমরা এখানে জানি, শিশু উদ্যান বলে বোর্ডও লাগানো আছে। হ্যাঁ, সেইখানে আমাদের যে স্কুলের দিদিমণি আগের মাস্টারমশাই পেরিয়ে গেছেন, কিছু বলেননি। এরপরে যিনি এসছেন এখন তিনি এখন ঝামেলা পাকাচ্ছেন যে এখানে আমার এটা আমার স্কুলের জায়গা, আমি আমায় কিছু করতে দেবো না। আমরা এর আগে আমি আমার মেয়ে পঞ্চায়েত মেম্বার আছে, আমি এখানে দেখাশোনা করি। হ্যাঁ, আমার দুশো উনচল্লিশ পার্ট এটা পরে এই যে ট্যাঙ্কার যে লাগানো আছে সাবমার্সেল পঞ্চায়েত থেকে করতে এসেছিলো, সাবমার্সেলটাকে বাধা দিয়েছে, কমসে কম তিন ঘন্টা আটকে রেখে দিয়েছিল। তারপর আমি পঞ্চায়েতকে ডাকি, বিডিওকে ইনফর্ম জানাই করি, তারা এসে এবং স্কুল কমিটি ইয়ে যে সেক্রেটারি আছেন ওনাকে জানাই। হ্যাঁ, জানাবার পর তিনি এসে এগুলো মিটমাট করেন এবং দিদিমণিকে বলে যান যে আপনারটা আপনি মেপে ঝুপে দেখে নিন, পরেরটা আপনি মাথা ঘামাবেন না। কিন্তু দিদিমণি সেই ঝামেলা করে যাচ্ছেন। আমাদের এখানে এখন আপাতত আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে এই মেয়ে ছেলেগুলো রয়েছে তালা মেরে দিয়েছে, না পুজো কেউ করতে যেতে পারছে, না এই ট্যাঙ্কারে জল তুলতে পারছে, না ট্যাঙ্কারের থেকে পাবলিক জল নিতে পারছে।
তবে অপরদিকে এই প্রসঙ্গে স্কুলের শিক্ষিকাদের অভিযোগ, গেটটি খোলা থাকলে বড় বড় যানবাহন স্কুলের ভেতরে প্রবেশ করে এবং যেটি শিশুদের জন্য বিপজ্জনক। স্কুলের শিশুরা এই বড় বড় যানবাহনের কারণে প্রায়ই সমস্যার সম্মুখীন হয়, তাই গেটটিতে তালা বন্ধ করে রাখা হয়েছে। এই প্রসঙ্গে স্কুলের এক শিক্ষিকা কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
জল তো স্কুলকে দেওয়া আছে, স্কুলের ভেতরে একটি কল লাগানো আছে, মানে বোরিং আছে, বোরিংয়ের ট্যাঙ্কিটা ভেতরেই লাগানো আছে এবং একটা কল স্কুলের জন্য রাখা আছে, আর দুটো মানে নল মানে ট্যাপ, দুটো ট্যাপ বাইরে, তিনটে ট্যাপ দেওয়া আছে বাইরে পাবলিকের জন্য। স্কুলের জমিতে জলটা যেহেতু পাওয়া গেছে এবং যাতে বোরিংটা সেফ থাকে সেই জন্য স্কুলের মধ্যেই করা হয়েছে এবং স্কুল এবং তার জন্য চিঠি আমার করা ছিল বিডিও অফিসকে আগে থেকেই। তো উনি জলটা ওখানে দিয়েছেন। প্রধান স্যার, প্রধান ম্যাডাম এসেছিলেন এবং বলেছেন স্কুলের জল স্কুল পাবে এবং ও পাবলিক যাতে সুবিধা হয়, থানা রোডে জল নেই, তাই পাবলিককে জল দেবেন। স্কুলের গেট যেহেতু স্কুলের জায়গা, স্কুল তো একটা স্কুলকে সুরক্ষা দেওয়ার জন্য তো স্কুলে তালা বন্ধ থাকবে, বাচ্চাদের সুরক্ষার জন্য স্কুলের জিনিসপত্র সব ঠিকঠাক থাকে তার জন্য তালা দেওয়া থাকবে। আম পাবলিক তো স্কুলের জমি সবসময় ব্যবহার করতে পারবে না। যখন প্রয়োজন পড়ে যে আমার চাবি স্কুলের গেটের একটা চাবি আমার সকালে একটা আইসিডিএস সেন্টার চলে, তার কাছে একটা চাবি দেওয়া থাকে এবং তিনি সকাল আটটার সময় গেটটা খোলেন এবং ওনার স্কুল বারোটা পর্যন্ত উনি থাকেন। তারপরে আমার স্কুল চারটে পর্যন্ত আমি থাকি। মন্দির কেন বন্ধ থাকবে? মন্দির তো বন্ধ থাকবে না।
লোক আসছিল পূজায়।
সকাল আটটা থেকে আমার স্কুলে গেট খোলা থাকে এবং স্কুল আওয়ার্সে যেহেতু গাড়ি ঢুকিয়ে দিচ্ছে সেই জন্য স্কুল আওয়ার্সে আমি বলেছি আমার বাচ্চার সুরক্ষার জন্য সাড়ে দশটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত আমার স্কুল, ওই সময় আমি কোনো মতেই আমি খুলবো না। যদি খুলবো, যদি কেউ পুজো দিতে আসে আমাকে জানান, আমি নিশ্চয়ই গেট খুলে দেবো। কিন্তু আমার গাড়ি ঢুকিয়ে দেবেন হুঁশাস করে, এসব তো চলবে না। আমার বাচ্চার সুরক্ষার দরকার। আমি কেন বাচ্চাকে আমি এরকমভাবে অসুরক্ষিত রাখতে পারি? না, হবে না, এটা তো হবে না।
Andal থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.